পহেলগাঁও আবহে পুরীর জগন্নাথ মন্দিরে বাড়ল নিরাপত্তা। জগন্নাথ মন্দিরের নিরাপত্তা খতিয়ে দেখল NSG team. উড়িষ্যার পুরীর নিরাপত্তা খতিয়ে দেখতে এনএসজির বিশেষ প্রতিনিধি দল মঙ্গলবার সেখানে পৌঁছয়। মন্দিরের ভেতরে ও বাইরে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করতে যায় এনএসজি দলটি। মন্দিরের নিরাপত্তা প্রশাসকের সাথে দেড় ঘন্টা ধরে বৈঠক করেন তারা। আসন্ন বিশ্বখ্যাত রথযাত্রা রয়েছে পুরীতে, তার আগে এনএসজির সফর এবং নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলা ও রাজ্য পুলিশ প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে এনএসজি দলকে পূর্ণ সহযোগিতা করেছে বলেই জানা যাচ্ছে। গোটা মন্দির চত্বর সহ বিভিন্ন এলাকা এই বিশেষ টিম ঘুরে দেখে ও স্থানীয় পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে বিভিন্ন স্পটের তারা ছবি তোলেন। পর্যটকদের যাতায়াতের পথের পাশাপাশি পুরীর সমুদ্র সৈকতের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এনএসজি টিম। পেহেলগাঁওতে পর্যটকদের ওপর জঙ্গিদের হামলার ঘটনার পর পুরীর জগন্নাথ মন্দির সহ সমুদ্র সৈকত এলাকায় পর্যটকদের নিরাপত্তা ব্যবস্থা, মন্দিরের সিকিউরিটি সিস্টেম সব কিছু পর্যবেক্ষণ করল এনএসজি টিম। শুধু পুরীর জগন্নাথ মন্দির নয়, আরও যেসব এলাকায় পর্যটকরা বেশি যাতায়াত করেন সেই সব জায়গাতেই নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে। কারণ গোয়েন্দাদের একটি বড় অংশ মনে করছেন, পেহেলগাঁওতে যে জঙ্গিরা হামলা চালিয়েছে তারা দেশ থেকে বের হতে পারেনি, তাই নিজেদের বাঁচানোর পাশাপাশি তারা অন্য এলাকায় অতর্কিতে ফের পর্যটকদের নিশানা করতে পারে। তাই পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে বিশেষ নজরদারির ব্যবস্থা আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।